দাদুর কথা বললাম না, এই যে দাদু তো কইলাম না, আমার দাদু তুমি যদি দেখো, দেখো কি স্মার্ট এখনো।
থামেন। এই মোনা, শোন।
সালাম দে, সালাম দাও।
ওয়ালাইকুম সালাম। দেখ।
দাদু আসসালামু আলাইকুম।
এই সাত দেখো। যে হিসেবে এখান বাবা সালাম করবেন একশো, তাতে তো মনে হয় বিয়ে শাদী হয়ে গেছে।
আরে না দাদু আর না, তোমরা সেদিন সম্মান করছো।
হ্যাঁ?
দাদু শুনো অঙ্গ রেখে শোনো দাদু, তোমরা কথা কর, মুই আসবে নাকসং।
যা তো মুই দেখো তোর খালার বেটি ঠেলি নে ঠেলি।
শেলি শেলি আসবে নাকসং, আসবে নাকসং।
হ্যাঁ, মুই তাকে মুই দেখো। এই মোনা, তোর কি ইয়ের সাথে কি বিয়ে টিয়ে হয়েছে নাকি?
না দাদু, বিয়ে হয় নাই এখনো।
হ্যাঁ, বিয়ে হয় নাই?
বিয়ে এখনো হয় নাই। না।
কোনোটে কোনো সময়ও কাটার নাই?
না, কিস খাইছে ও, আমাকে দুটো কিস খাইছে, মানে চুমা।
ও, কিস খাইছো আর কিছু হয় নাই?
না না না, আর কিছু হয় নাই দাদু।
ও, তাহলে গেলে শোন বোন, না মুই তোকে একটা কথা কং।
কি বললেন?
তুই তো ভালো চেংড়া দেখছিস, প্রেম শুরু করে দিছিস।
হুম। ও তো বলছে ও জমি সব ওর বাপে মরে গেলে ও পাবে।
এবার বাপ মরে গেলে পাইবে লে।
হ্যাঁ, সব পাবে।
এই সম্পদ কিন্তু সম্পূর্ণ এই যে দেখা যাচ্ছে ভুট্টা বাড়ি, তামাক বাড়ি, আলু বাড়ি, সর্ষে বাড়ি, ওয়া বাড়ি, সব না আমার।
আপনার
এখনো আমি কাউকে দেই নাই, এখন আমি দেই নাই।
দাদু, দাদু এটা
ওর যদি আমি যদি এখনই মরি যাই কিভাবে পাবে যদি আমি নেকি না দিই?
ও মানে আপনি যাক লিখে দেবেন তাই।
হ্যাঁ, তা
তো দাদু আপনার কথা বলি, একটা কথা বলি দাদু।
হ্যাঁ বল দেখি, বল বল বল।
আপনার এই দাড়ি পাকা হলে কি হবে, চুল পাকা হলে কি হবে, আপনার মনটা কিন্তু অনেক সুইট, অনেক সুন্দর।
হ্যাঁ কারেক্ট, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? তো দাদু একটা কথা বলি, আমি আপনার নাতির সাথে থাকবো না, আপনাকে অনেক ভালোবাসা দেবো, দুষ্টামি করবো, আপনি আমাকে বিয়ে করবেন, কিন্তু আমাকে জমি আমাকে লিখে দিতে হবে।
কি? না না, আমি তো বিয়ে করবো না। না, আমি তো বিয়ে করবো না।
তাইলে দাদু আমি তোমার সাথে থাকবোই না।
হ্যাঁ
তুমি আমাকে ভালোবাসবা, আমাকে জমি লিখে দেবে না বিয়ের আগে, বিয়ের পরে যা থাকবা গ্যারান্টি কি বলো?
আচ্ছা শোন শোন,
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আমি তোকে বিয়ে করবো। হ্যাঁ আমি বিয়ে করবো, তোমাকে আমি কিছু জমিতে লিখে দেবো।
দাদু
হ্যাঁ
কিসের জমি লিখি দেয়? শোনো, আল্লাহ সাল্লাহ হয়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আলো ফালো আমার ক্লিয়ার।
চলো যা, চলো যাই এলা।
হ্যাঁ থাম,
কি?
না,
আলো ফালো ক্লিয়ার, তুই যা, যা দোলাবাই যা, দোলাবাই তোর বাপ ভাই চলে যা।
আরে আব্বা ভাই তুমি দেখি আসছো, আমার ঘুরতে পারি, আমার পাতা আটকে নাকছে।
আরে ভুট্টা বাড়ির পাকে গেছিস, পাতা কেটে ফেলেছে, ঠিক আছে, এই পাকে ধান বাড়ি খানে কি অবস্থা দেখছিস?
হ্যাঁ তো যাই তো মুই বাড়ি ছুঁয়ে যান।
না না না, আমি ধরি যাই, তুই যা।
কে তোমরা ধরি দে, তোর মাথাটা তো ঠিক আছে।
হ্যাঁ যা, হ্যাঁ চল আয়।
আরে তোমরা ধরি দেন কে?
আরে আমি ধরি যাই, যা যা তুই যা,
ও ঠিকই বলছে,
কি কয়, কি কন?
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা,
তুমি যাও, আমি আর তোমার সাথে নাই, তোমার কিচ্ছু নাই।
এ তুমি কি কয়? কিছু নাই দেখি, এতদিন ধরে তোমার সঙ্গে সম্পর্ক আমার কি কয়?
না, আমার তোমার দাদু সব আছে, সম্পর্ক বড় কথা না, আমার টাকা পয়সা বড় কথা, আমি সুখে
তুই চলে যা, তুই যা।
এ কি কন তোমরা ইল্লা?
থাকবো।
মাথা একবার
তোমার দাদু
এই এই
ফাটাতে একেবারে।
আমাকে সব জমি লিখে দেবে, তোমার সাথে আমি নাই।
একেবারে
চলো ডার্লিং, চলো,
না কি জমি লেখি দে?
আরে যা, তুই চলে যা,
আমার ডার্লিং চলো, যাও তুমি, যাও, তুমি যাও, তোমার
এ ভাই, এ দাদু, এ দাদু রে,
আরে যা।
কিচ্ছু নাই।
এ কোন জগৎ কোন দেখতো, জাগা জমি আছে দাদুর মন নাই থাকে, সেজন্য নাই দাদুর সাথে চলে গেল। আজকালকার দিনত কি আর খবরে ভাই, আহারে আফসোস, জাগা নাই জমি নাই।